আশঙ্কা করা হচ্ছিল দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর ছুটিটা অবশ্যই পরিবর্তন হবে আগামীকাল, অর্থাৎ শুক্রবার থেকে গিয়ে সেটা শনিবার হবে। আজকে চোদ্দই অগস্ট রাজ্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে আগের বিজ্ঞপ্তিতে জন্মাষ্টমীটা পনেরোই আগস্ট শুক্রবার ধরা ছিল এবং বিভিন্ন অ্যাভেলেবেল ইনফরমেশনের মাধ্যমে রাজ্য সরকার জানতে পেরেছে এবং যে কারণে সিদ্ধান্ত নিয়েছে আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিনটা জন্মাষ্টমী উপলক্ষে ছুটি দেওয়া হবে এবং সেটা এনআই অ্যাক্টের ছুটি। এবং এই ছুটিটা কারা কারা পাবেন দেখুন, আপনার সমস্ত স্টেট গভর্নমেন্ট অফিস বন্ধ থাকবে, local body, statutory body, board, corporation and undertakings controlled or owned by the state government, পাশাপাশি এডুকেশনাল ইনস্টিটিউশন, আদার অফিসেস, অর্থাৎ রাজ্য সরকারের কন্ট্রোলে যেগুলি আছে সমস্তই বন্ধ থাকবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার, এবং এটা অবশ্যই জন্মাষ্টমী উপলক্ষে। কাজেই বিদ্যালয়ের কথা এখানে বলা আছে। এবার মধ্যশিক্ষা পর্ষদ এর সাথে ম্যাচিং অর্ডার বের করবে, কিন্তু না হলেও এখানে বিদ্যালয়ের কথা বলা আছে। অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার দিন জন্মাষ্টমী উপলক্ষে দু হাজার পঁচিশ সালের ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। এটা সকলের জন্য প্রযোজ্য, আপনারা পরিষ্কার দেখে নিন, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল সকলের জন্য এটা প্রযোজ্য, রাজ্য সরকারের কর্মী থেকে শুরু করে সমস্ত। কাজে এই একটি বিজ্ঞপ্তিটি সমস্ত কথা বলা আছে, আমি প্রত্যেকের উদ্দেশ্যে এটি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।